بسم الله الرحمن الرحيم الف لام مين. غلبت الروم في ادنى الارض وهم من بعد غلبهم سيغلبون في بضع سنين لله الامر من قبل ومن بعد ويومئذ يفرح المؤمنون بنصر الله ينصر من يشاء وهو العزيز الرحيم وعد الله لا يخلف الله وعده ولكن اكثر الناس لا يعلمون পরম করুণাময় ও মেহেরবান আল্লাহর নামে শুরু করছি আলিফলাম রোমানরা নিকটবর্তী দেশে পরাজিত হয়েছে এবং নিজেদের এ পরাজয়ের পর কয়েক বছরের মধ্যে তারা বিজয় লাভ করবে ক্ষমতা ও কর্তৃত্ব আগেও আল্লাহরই ছিল পরেও তাঁরই থাকবে আর সেদিনটি হবে এমন দিন যেদিন আল্লাহ প্রদত্ত বিজয় মুসলমানরা আনন্দে উৎফুল্ল হবে আল্লাহ সাহায্য করেন এবং তিনি পরক্রামশালী ও মেহেরবান আল্লাহ এ দিয়েছেন যে আল্লাহ কখনো নিজের প্রতিশ্রুতির বিরুদ্ধে চারণ করেন না কিন্তু অধিকাংশ লোক তা জানে না মিনাল

তারা কি কখনো নিজেদের মধ্যে চিন্তা ভাবনা করেনি আল্লাহ পৃথিবী ও আকাশ এবং তাদের যা কিছু আছে সবকিছু সঠিক উদ্দেশ্যে এবং একটি নির্দিষ্ট সময়ের জন্য সৃষ্টি করেছেন কিন্তু অনেকেই তাদের রবের সাক্ষাতে বিশ্বাস করে না كانوا اشد منهم قوه واثاروا الارض وعمروها اكثر مما عمروها وجاءتهم رسلهم بالبينات فما كان الله ليظلمهم ولكن كانوا انفسهم يظلمون উম্ম কান আকিবাতাল্লাযিনা আসাউসুআ আন কাযাবু বিআয়াতিল্লাহি ওয়া কানূ বিহা ওয়া কানূ বিহা ইস্তেহযিউন আর এরা কি কখনো পৃথিবীতে ভ্রমণ করেনি তাহলে এদের পূর্বে যারা অতিক্রান্ত হয়েছে তাদের পরিণাম এরা দেখতে পেত তারা এদের চেয়ে বেশি শক্তিশালী ছিল তারা জমি কর্ষণ করেছিল খুব ভালো করে এবং এত বেশি আবাদ করেছিল যতটা এরা করেনি তাদের কাছে তাদের রসুল আসে উজ্জ্বল নিদর্শনাবলী নিয়ে তারপর আল্লাহ তাদের প্রতি জুলুমকারী ছিলেন না কিন্তু তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করছিল শেষ পর্যন্ত যারা অসৎ কাজ করেছিল তাদের পরিণাম হয়েছিল বড়ই অশুভ কারণ তারা আল্লাহর আয়াতকে মিথ্যা বলেছিল এবং তারা সেগুলোকে বিদ্রুপ করতো الله يبدأ الخلق ثم يعيده ثم يعيده ثم إليه ترجعون ويوم تقوم الساعة يبلس المجرمون ولم يكن لهم من شركائهم شفعاء وكانوا وكانوا بشركائهم كافرين الله তারপর তিনি তার পুনরাবৃত্তি করবেন তারপর তাঁরই দিকে তোমাদের ফিরিয়ে নেয়া হবে আর যখন সে সময়টি সমাগত হবে সেদিন অপরাধী বিস্ময়ে বিমূর হয়ে যাবে তাদের বানানোর শরিকদের মধ্য থেকে কেউ তাদের সুপারিশ করবে না এবং তারা নিজেদের শরিকদেরকে অস্বীকার করবে فأما الذين آمنوا وعملوا الصالحات فهم في روضة يحبرون وأما الذين كفروا وكذبوا بآياتنا ولقاء الآخرة فأولئك في العذاب محضرون সেদিন সমস্ত মানুষ পৃথক পৃথক দলে বিভক্ত হয়ে যাবে যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে তারা একটি বাগানে আনন্দে থাকবে আর যারা কুফরি করেছে এবং আমার নিদর্শনাবলী ও পরলোকের সাক্ষাৎকারকে মিথ্যা বলেছে তাদেরকে আজাবে হাজির রাখা হবে

আকাশ ও পৃথিবীতে তাঁরই জন্য প্রশংসা এবং তার মহিমা ও পবিত্রতা ঘোষণা করো তৃতীয় প্রহরে এবং যখন তোমাদের কাছে এসে যায় জোহরের সময় তিনি জীবিত থেকে মৃত্যুকে বের করেন এবং মৃত থেকে জীবিতকে বের করে আনেন এবং ভূমিকে তার মৃত্যুর পর জীবন দান করেন অনুরূপভাবে তোমাদেরকেও মৃত অবস্থা থেকে বের করে নিয়ে যাওয়া হবে ومن اياته ان خلقكم من تراب ثم, ثم اذا انتم بشر تنتشرون ومن اياته ان خلق لكم من انفسكم, أن خلق لكم من أنفسكم ازواجا لتسكنوا اليها وجعل بينكم موده ورحمه তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে তিনি তোমাদের সৃষ্টি করেছেন মাটি থেকে তারপর সহসা তোমরা হলে মানুষ পৃথিবীর বুকে ছড়িয়ে পড়ছ আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে তিনি তোমাদের জন্য তোমাদেরই জাতি থেকে সৃষ্টি করেছেন স্ত্রীগণকে যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করো এবং তোমাদের মধ্যে ও দয়া সৃষ্টি করেছেন অবশ্যই এর মধ্যে বহু নিদর্শন রয়েছে তাদের জন্য যারা চিন্তা ভাবনা করে

জ্ঞান বানদের জন্য আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে তোমাদের রাতে ও দিনে ঘুমানো এবং তোমাদের তার অনুগ্রহ সন্ধান করা অবশ্যই এর মধ্যেও রয়েছে বহু নিদর্শন এমন সব লোকদের জন্য যারা গভীর মনোযোগ সহকারে শোনে وَمِنْ آيَاتِهِ يُرِيكُمُ الْبَرْقَ خَوْفًا وَطَمَعًا وَيُنَزِّلُ مِنَ السَّمَاءِ مَاءً فَيُحْيِي بِهِ الْأَرْضَ بَعْدَ مَوْتِهَا إِنَّ فِي ذَلِكَ لَآيَاتٍ لِقَوْمٍ يَعْقِلُونَ وَمِنْ آيَاتِهِ أن تقوم السماء والأرض بأمره ثم إذا دعاكم دعوة من الأرض إذا أنتم تخرجون وله من في السماوات والأرض كل له قانتون وهو الذي يبدأ الخلق ثم يعيده وهو أهون عليه وله المثل الأعلى في السماوات والأرض وهو العزيز الحكيم আর তার নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত হচ্ছে তিনি তোমাদের দেখান বিদ্যুৎ চমক ভীতি ও লোভ সহকারে আর আকাশ থেকে পানি বর্ষণ করেন এবং তারপর এর মাধ্যমে জমিকে তার মৃত্যুর পর দান করেন অবশ্যই এর মধ্যে নিদর্শন রয়েছে এমন লোকদের জন্য যারা বুদ্ধি খাটিয়ে কাজ করে আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে আকাশ ও পৃথিবী তাঁর হুকুমে প্রতিষ্ঠিত আছে তারপর যখনই তিনি পৃথিবী থেকে তোমাদের আহ্বান জানিয়েছেন তখনই একটিমাত্র আহ্বানই সহসা তোমরা বের হয়ে আসবে আকাশসমূহ ও পৃথিবীর মধ্যে যা কিছুই আছে সবই তাঁর বান্দা সবাই তাঁর হুকুমের দাবিদার তিনি সৃষ্টির সূচনা করেন তারপর তিনি আবার তার পুনরাবর্তন করবেন এবং এটি তাঁর জন্য সহজতর আকাশসমূহ ও পৃথিবীতে তাঁর গুণাবলী

তাদের মধ্যে কি এমন কিছু গোলাম আছে যারা আমার দেয়া ধন সম্পদে তোমাদের সাথে সমান অংশীদার এবং তোমরা তাদেরকে এমন ভয় করো যেমন পরস্পরের মধ্যে সমকক্ষদেরকে ভয় করে থাকো যারা বুদ্ধি খাটিয়ে কাজ করে তাদের জন্য আমি এভাবে আয়াতগুলো সুস্পষ্টভাবে বর্ণনা করি কিন্তু এ জালিমরা না জেনে বুঝে নিজেদের চিন্তা ধারণার পেছনে ছুটে চলছে এখন আল্লাহ যাকে পথভ্রষ্ট করেছেন কে তাকে পথ দেখাতে পারে এ ধরনের লোকদের কোনো সাহায্যকারী হতে পারে না ফাতিমু ওয়াজহাকা লিল দীন হানিফা ফিতরাতাল্লাহি আল্লাতী ফাতরানা নাস আলাইহা না আল্লাতী ফাতরানা নাস আলাইহা লা তাবদিলান আদ-দীনুল কাজী হে নবী এবং নবীর অনুসারী বিন্দু একনিষ্ঠ হয়ে নিজের চেহারা এ দিনের দিকে স্থির নিবদ্ধ করে দাও আল্লাহ মানুষকে যে প্রকৃতির উপর সৃষ্টি করেছেন তার উপর প্রতিষ্ঠিত হয়ে যাও আল্লাহর তৈরি সৃষ্টি কাঠামো পরিবর্তন করা যেতে পারে না এটিই পুরোপুরি সঠিক ও যথার্থ দিন

আর নামাজ কায়েম করো এবং এমন মুশ্রিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না যারা নিজেদের আলাদা আলাদা দিন তৈরি করে নিয়েছে আর বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে প্রত্যেক দলের কাছে যা কিছু আছে তাতেই তারা মুশকুল হয়ে আছে وَإِذَا مَسَّ النَّاسَ ضُرٌّ دَعَوْا رَبَّهُمْ مُنِيبِينَ إِلَيْهِ ثُمَّ إِذَا أَذَاقَهُم مِّنْهُ رَحْمَةً إِذَا فَرِيقٌ مِّنْهُمْ كَذَّبُوا

তারপর যখন তিনি নিজের দয়ার কিছু স্বাদ তাদেরকে আস্বাদন করান তখন সহসা তাদের মধ্য থেকে কিছু লোক শির্কে লিপ্ত হয়ে যায় যাতে আমার অনুগ্রহের প্রতি অকৃতজ্ঞ হয় বেশ ভোগ করে নাও শীঘ্রই তোমরা জানতে পারবে আমি কি তাদের কাছে কোনো প্রমাণপত্র ও দলিল অবতীর্ণ করেছি যা তাদের শির্কের সভ্যতার সাক্ষ্য দেয় وإذا أذقنا الناس رحمة فرحوا بها وإن تصبهم سيئة بما قدمت أيديهم إذا هم يقنطون أولم يروا أن الله يبسط الرزق لمن يشاء ويقدر إن في ذلك لآيات لقوم يؤمنون দয়ার স্বাদ আস্বাদন করাই তখন তারা তাতে আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে এবং যখন তাদের নিজেদের কৃতকর্মের ফলে তাদের উপর কোনো বিপদ এসে পড়ে তখন সহসা তারা হতাশ হয়ে যেতে থাকে এরা কি দেখে না আল্লাহ যাকে চান তার রিজিক সম্প্রসারিত করেন এবং সংকীর্ণ করেন অবশ্যই এর মধ্যে রয়েছে বহু নিদর্শনাবলী এমন লোকদের জন্য যারা ইমান আনে فَاتِ ذَا الْقُرْبَى حَقَّهُ وَالْمِسْكِينَ وَابْنَ السَّبِيلِ ذَلِكَ خَيْرٌ لِّلَّذِينَ يُرِيدُونَ وَجْهَ اللَّهِ وَأُولَٰئِكَ هُمُ الْمُفْلِحُونَ

এ পদ্ধতি এমন লোকদের জন্য ভালো যারা চায় আল্লাহর সন্তুষ্টি এবং তারাই সফল কাম হবে যে সুদ তোমরা দিয়ে থাকো যাতে মানুষের সম্পদের সাথে মিশে তা বেড়ে যায় আল্লাহর কাছে তা বাড়ে না আর যে জাকাত তোমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে দিয়ে থাকো তা প্রদানকারী আসলে নিজের সম্পদ বৃদ্ধি করে

তারপর তোমাদের রিজিক দিয়েছেন এবং তারপর তিনি তোমাদের মৃত্যু দান করবেন তারপর তিনি তোমাদের জীবিত করবেন তোমাদের বানানো শরীরদের মধ্যে কি এমন কেউ আছে যে এ কাজও করে পাক পবিত্র তিনি এবং এরা যে শির করে তার বহু ঊর্ধ্বে তার অবস্থান ظهر الفساد في

যার ফলে তাদেরকে তাদের কিছু কৃতকর্মের স্বাদ আস্বাদন করানো যায় হয়তো তারা বিরত হবে হে নদী তাদেরকে বলে দাও পৃথিবীর বুকে পরিভ্রমণ করে দেখো পূর্ববর্তী লোকদের পরিণাম কি হয়েছে তাদের অধিকাংশই মস্মিক ছিল

আল্লাহর পক্ষ থেকে যে দিনের হটে যাওয়ার কোনো পথ নেই তার আগমনের পূর্বে সেদিন লোকেরা বিভক্ত হয়ে পরস্পর থেকে আলাদা হয়ে যাবে যে কুফরি করেছে তার কুফরির শাস্তি সেই ভোগ করবে আর যারা সৎ কাজ করেছে তারা নিজেদের জন্য সাফল্যের পথ পরিষ্কার করছে যাতে যারা ইমান আনে ও সৎ কাজ করে তাদেরকে আল্লাহ নিজ অনুগ্রহে পুরস্কৃত করেন অবশ্যই তিনি কাফেরদেরকে ومن اياته ان يرسل الرياح مبشرات وليذيقكم من رحمته ولتجري الفلك بامره ولتبتغوا من فضله ولعلكم تشكرون ولقد ارسلنا من قبلك رسلا الى قومهم فجاءوهم بالبينات فانتقمنا তার নিদর্শনাবলীর একটি হচ্ছে এই যে তিনি বাতাস পাঠান সুসংবাদ দান করার জন্য এবং তোমাদেরকে তার অনুগ্রহে আপ্লুত করার জন্য আর এই উদ্দেশ্যে জাতি নৌজানগুলো তার হুকুমে চলে এবং তোমরা তার অনুগ্রহ সন্ধান করো আর তার প্রতি কৃতজ্ঞ হও আমি তোমার পূর্বে রসুলকে তাদের সম্প্রদায়ের কাছে পাঠাই এবং তারা তাদের কাছে আসে উজ্জ্বল করে নিয়ে তারপর যারা অপরাধ করে তাদের থেকে আমি প্রতিশোধ নেই আর মোমিনদেরকে সাহায্য করা ছিল আমার দায়িত্বের অন্তর্ভুক্ত كيف يشاء ويجعله كسفا فترى الودق يخرج من خلاله فاذا اصاب به من يشاء من عباده اذا هم يستبشرون وان كانوا من قبل ان ينزل عليهم من قبله لمبلسين আল্লাহ বাতাস পাঠান ফলে তা মেঘ উঠায় তারপর তিনি এই মেঘমালাকে আকাশে ছড়িয়ে দেন যেভাবে চান সেভাবে এবং তাদেরকে বিখণ্ড করেন তারপর তুমি দেখো বাড়িবিন্দু মেঘমালা থেকে নির্গত হয়ে চলছে এ বাড়িধারা যখন তিনি নিজের বান্দাদের মধ্য থেকে যার উপর চান বর্ষণ করেন তখন তারা আনন্দ উৎফুল্ল হয় অথচ তার অবতরণের পূর্বে তারা হতাশ হয়ে যাচ্ছিল আল্লাহর অনুগ্রহের ফলগুলো দেখো মৃত পতীত ভূমিকে তিনি কীভাবে জীবিত করেন অবশ্যই তিনি মৃতদেরকে জীবন দান করেন এবং তিনি প্রত্যেকটি জিনিসের উপর শক্তিশালী ولئن أرسلنا ريحا فرأوه مصفرا لظلوا من بعده يكفرون فإنك لا تسمع الموتى ولا تسمع الصم الدعاء إذا ولوا مدبرين وما أنت بهاد العمي عن ضلالتهم إن تسمع إلا من يؤمن بآياتنا فهم مسلمون আর যদি আমি এমন একটি বাতাস পাঠাই যার প্রভাবে তারা দেখে তাদের শস্য পীত বর্ণ ধারণ করেছে তাহলে তো তারা কুফরি করতে থাকে হে নবী তুমি মৃতদেরকে শোনাতে পারো না এমন বধিরদেরকেও নিজের আহ্বান শোনাতে পারো না যারা মুখ ফিরিয়ে চলে যাচ্ছে এবং অন্ধদেরকেও তাদের ভ্রষ্টতা থেকে বের করে সঠিক পথ দেখাতে পারো না তুমি তো একমাত্র তাদেরকেই শোনাতে পারো

يخلق ما يشاء وهو العليم القدير ويوم تقوم الساعة يقسم المجرمون ما لبثوا غير ساعة كذلك كانوا يؤفكون كذلك كانوا يؤفكون وقال الذين اوتوا العلم وقال الذين اوتوا العلم والإيمان لقد لبثتم في كتاب الله إلى يوم البعث فهذا يوم البعث ولكنكم

তিনি যা চান সৃষ্টি করেন আর তিনি সব কিছু জানেন সব জিনিসের উপর তিনি শক্তিশালী আর যখন সেই সময় শুরু হবে যখন অপরাধীরা কসম খেয়ে খেয়ে বলবে আমরা তো মুহূর্ত বেশি অবস্থান করিনি এভাবে তারা দুনিয়ার জীবনে প্রতারিত হতো কিন্তু যাদেরকে ইমান ও জ্ঞানের সম্পদ দান করা হয়েছিল তারা বলবে তোমরা তো আল্লাহর লিখিত বিধানে হাসরের দিন পর্যন্ত অবস্থান করেছ কাজেই এটাই সেই হাসরের দিন কিন্তু তোমরা তা জানতে না কাজী সেদিন জালেমদের কোন অজুর আপত্তি কাজে লাগবে না এবং তাদেরকে ক্ষমা চাইতেও বলা হবে না ওয়ালাক্বাদ দারাবনা লিন-নাস ফি হাদাল-কুরআন মিন কুল্লি মাছাল ওয়া ইন জিআতাহুম বিআয়াতিন লা ইয়াকুলনা ইল্লা মুবতিলুন কানানী ক ইয়াতবা আলা কুলুবিল্লাযিনা লা ইয়ালামুন ফাসবির ইন ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়া লা ইস্তাকিফফান নাকাল্লাযিনা লা ইউকিনুন আমি কোরআন এ লোকদেরকে বিভিন্নভাবে বুঝিয়েছি তুমি যে কোনো নিদর্শনিয়ে আনো না কেন অবিশ্বাসীরা এ কথাই বলবে তোমরা মিথ্যা আশ্রয় এভাবে যারা জ্ঞানহীন তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দেন কাজী হে সাবর কর অবশ্যই আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং যারা বিশ্বাস করে না তারা যেন কখনই তোমাকে গুরুত্বহীন মনে না করে